অনেকক্ষণ তো হয়ে গেল, কোনো কথা তো বলছেন না।
কথা বলার মতো পরিস্থিতি তো এখনো হয়নি, তুমি তো সেই আগের মতোই রয়ে গেছো।
কি করতে হবে আমাকে?
প্রথমে তুমিটা স্টার্ট করতে হবে। তুমি করে বললে একটু আপন আপন লাগে আর কি।
বাহ, তুমি করে বললে একটা মানুষ আপন হয়ে যায়?
সবাই হয় না, কেউ কেউ তো হয়।
তাহলে মনে করেন আমি আপনাকে তুমি করে বলছি।
আমি তো আর বাচ্চা ছেলে না যে মনে মনে ভেবে নিয়ে নিজে নিজে আরাম পাবো।
আপনি যে কি সেটা আমি গতকালকেই টের পেয়েছি।
ও, গতকাল ফোন ধরতে পারিনি তাই?
তাহলে এখন এত দাবি রাখছেন কেন আপনি? হ্যাঁ
আরে তোমার হাসিটা যেমন চমৎকার, তোমার রাগ করাটাও তো অদ্ভুত। একেবারে জীবনে প্রথম আমি এরকম সুন্দরভাবে রাগ করতে কাউকে দেখলাম।
রবিন, তুমি না মিথ্যে কথাটাও ঠিক মতো বলতে পারো না।
এই কি কি বললে কথাটা আরেকবার বলো তো, কি? হ্যাঁ,
আমি বললাম রবিন, তুমি ঠিক মতো মিথ্যা কথাটাও বলতে পারো না।
আর দোষ বলিস না, এত ব্যস্ত থাকতে হয় ইদানিং।
মিস করে রে, গতকালও বেশ কয়েকবার তোকে ফোন করছি।
দোস্ত আমিও তোদেরকে অনেক মিস করি, অনেক মিস করি, মানে অনেক মিস করি, কিন্তু এই ব্যস্ততার জন্য রেগুলার দেখা করতে পারি না। রাতুলের সাথে অবশ্য মাঝখানে দুই দিন দেখা হয়েছে। দোস্ত তুই তার নাকি আবার গেট ব্যাক করছিস? লজ্জায় তো তুই শেষ হয়ে যাইতেছিস। আমাকে thank you দে।
কেন তোকে thank you কেন দিব?
ওমা, আমি যদি ওই দিন তামিমকে ইয়েস বলতাম তাহলে কি তোরা গেট ব্যাক করতে পারতি?
ইয়েস বলতি মানে তামিম তোকে প্রপোজ করছিল?
হ্যাঁ, ও তো আমাকে প্রপোজ করছিল। তখন আমি বলছি না ভাই দেখো, আফরি আমার ফ্রেন্ড, তুইও আমার ফ্রেন্ড, এখন যদি তোর আর আমার প্রেম প্রেম হয়ে যায় তখন এই ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা বিচ্ছিরি ব্যাপার ঘটবে। ঠিক করছি না দোস্ত?
হ্যাঁ একদম ঠিক করছিস।
দেখিস তামিমরে একটা কল দিতে হবে, ওরা না বহুদিন কল দিই না, কথা হয় না।
শুধু শুধু সময় নষ্ট করবি? থাক, তুই বিজি আছিস, বিজি থাক না, আমি দোয়া করে দোস্ত তুই যেন সারা জীবন এমন বিজি থাকিস।
অভ্যেস আছে?
না নেই, পছন্দ করি না।
ও, পছন্দ করো না?
মা, প্যাকেট ফেলে দিলে যে?
না, তুমি পছন্দ করো না।
মানে আজকে থেকে আর সিগারেট খাবে না?
না, খাবো না।
এত সহজ না, সিগারেট একটা নেশা, আর নেশা কেউ এত সহজে ছাড়তে পারে না।